নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। আজ মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দু হাজার বাইশ primary tet প্রশ্নভুল মামলার হাই ভোল্টেজ শুনানি হতে চলেছে। এই টেট প্রশ্নভুল মামলাটি প্রায় দীর্ঘ তিন বছর ধরে কলকাতা হাইকোর্টে চলছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এক্সপার্ট কমিটির রিপোর্ট কোর্টে জমা করলেই দু হাজার বাইশ টেটে চব্বিশটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্ন ঠিক এবং কয়টি প্রশ্ন ভুল বা চব্বিশটি ঠিক বা চব্বিশটি ভুল তা আজ পরিষ্কার হয়ে যাবে। কিন্তু পর্ষদ বিভিন্ন টালবাহানা করে এই মামলাটি এতদিন দীর্ঘসূত্রতায় টেনে নিয়ে যাচ্ছিল। আসলে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মামলাটি কোনোভাবেই নিষ্পত্তির বা সমাধান করতে চাইছিল না, কিন্তু গত সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একত্রিশ দশ দু হাজার পঁচিশ অর্থাৎ আজকে এক্সপার্ট কমিটির ফাইনাল রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। তাই আশা করা হচ্ছে আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে অবশ্যই তারা তাদের এক্সপার্ট কমিটির রিপোর্ট জমা করবেন। কেননা প্রথমত রিপোর্ট জমা না করলে আদালত অবমাননায় পড়বেন, দ্বিতীয়ত যেটি খুবই ভাইটাল তা হলো দু হাজার ছাব্বিশ সালে আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তাই সরকার চাইবে নির্বাচনের আগে একটি টিচার রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে। তাই প্রশ্নভুল সংক্রান্ত এক্সপার্ট কমিটির রিপোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ আজকে কোর্টে জমা করবে বলে মনে করা হচ্ছে। কেননা সিঙ্গেল বেঞ্চের অর্ডার অনুযায়ী এই প্রশ্নভুল মামলাটি সমাধান না করলে নতুন টিচার রিক্রুটমেন্ট অর্থাৎ তেরো হাজার চারশো একুশ শূন্য পদের শিক্ষক নিয়োগ করতে পারবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার আসুন দেখে নিই এই মামলাটি আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কখন উঠতে চলেছে। Daily cause list for Friday the thirty one October দু হাজার পঁচিশ, কোর্ট নম্বর এগারো, first floor, main building, division bench at ten thirty A M. Honourable Justice Tapobrata Chakraborty and Honourable Justice Ritabrata Kumar Mitra. Serial number one mat নশো সতেরো অফ দু হাজার চব্বিশ, West Bengal Board of Primary Education and others versus Mousumi Mitra and others. Can number twenty nine, thirty, thirty one, thirty two and thirty three. এই প্রশ্নভুল মামলাটি অর্থাৎ ম্যাট নশো সতেরো এই মামলাটি আজ বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় ঋতব্রত কুমার মিত্রর বেঞ্চে সকাল সাড়ে দশটার সময় সিরিয়াল নম্বর একে উঠতে চলেছে। এখন দেখা যাক আজ শুনানিতে কি নতুন তথ্য উঠে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই প্রশ্নভুল সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।